গত পনেরো বছর এই উপদেষ্টাদের মধ্যে একজন যদি রাজপথে থাকে, তিনি হলেন ডক্টর আসিফ নজরুল স্যার। আমরা ঘরে ঘুমাতে পারি নাই, আজকে তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। গত পনেরো বছর এই উপদেষ্টাদের মধ্যে একজন যদি রাজপথে থাকে, তিনি হলেন ডক্টর আসিফ নজরুল স্যার। তিন আগস্ট, চার আগস্ট যাকে আপনারা ছাত্রদের সাথে হাতে হাত রেখে মাঠে রাজপথে মিছিল করতে দেখেছেন, তিনি হলেন সেই আসিফ নজরুল স্যার। আমাদের দুই হাজার আঠারো সালের Kota সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসান আল মামুন আছে, এই হাসান আল মামুনের হাত ধরেই মিছিল করেছিল আসিফ নজরুল স্যার। সুতরাং আজকে তার বিরুদ্ধে যারা গুজব রটাচ্ছে তাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে আসেন, আন্দোলন করেন, দেখেন কত কঠিন। আমরা ঘরে ঘুমাতে পারি নাই। এই যে অভ্যুত্থানের সময় আমার একমাত্র ছেলে সন্তান সদ্য ভূমিষ্ঠ, তিনি অসুস্থ হয়েছিলেন, হাসপাতালে ভর্তি করার সময় আমি বাবা হিসেবে যেতে পারি নাই। আমাদের কত সংগ্রাম, কত ত্যাগ, এই ত্যাগের সাক্ষী আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ত্যাগের সাক্ষী গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ। আমি নিজে আসিফ নজরুল স্যারের বাসায় গিয়ে আমি শুনেছি গেটের দারোয়ানের কাছ থেকে যে আসিফ স্যার বাসায় থাকেন না, আসিফ স্যার বাসায় থাকতে পারেন না। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে তিনি ওই সময় সেনা হেফাজতে ছিলেন নাকি তিনি অন্য একজন শিক্ষকের বাসায় তিনি লুকিয়েছিলেন। আসিফ স্যার নিজেই বলেছেন যে আমরা ঘরে ঘুমাতে পারি নাই। আজকে তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা মনে করি এই ষড়যন্ত্র অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। আপনারা দেখবেন সব থেকে বেশি আওয়ামী লীগ প্রপাগান্ডা ছড়িয়েছে কার বিরুদ্ধে? আসিফ নজরুলের বিরুদ্ধে। ফেসবুকে দেখেন টাকা ইনভেস্ট করে, বুস্ট করে আসিফ নজরুলের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রপাগান্ডা চালাচ্ছে, অন্য কেউ না, আওয়ামী লীগ করছে। আজকে ওই আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে যারা আসিফ নজরুলের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাবে, আমরা মনে করি তারা আওয়ামী লীগের দোসর। অন্যথায় এরকম একজন বিপ্লবী উপদেষ্টা, একমাত্র বিপ্লবী উপদেষ্টা, আর কোন দ্বিতীয় বিপ্লবী উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারে নাই, ছাত্ররা ব্যতীত। একজন আছেন, সেই একজন ব্যক্তিকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের গত পনেরো বছরের অবদানটা কি? শুধুমাত্র ইউটিউবে ভিডিও বানিয়েই যদি মনে করেন শেখ হাসিনার পতন হয়ে গেছে, তাহলে কি হবে? রাজপথে আন্দোলন ব্যতীত পৃথিবীর ইতিহাসে কোনো সরকারের পতন হয়নি। রাজপথে আন্দোলন না করলে, শুধুমাত্র ইউটিউবে ফেসবুকে আন্দোলন করলে সরকারের পতন হয়ে যায়। সরকারের পতনের জন্য দেশের দুই হাজার মানুষ শহীদ হয়েছে। রাজপথের আন্দোলন ছাড়া হাসিনার পতন হয়নি। সুতরাং সেই রাজপথের যোদ্ধা হলো আসিফ নজরুল। এই রাজপথের বিপ্লবী যোদ্ধার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, গণ অধিকার পরিষদ তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তুলবে। চট্টগ্রামে আমাদের সহযোদ্ধাদেরকে সর্বপ্রথম গ্রেপ্তার করা হয়েছিল আগ্রাসনের প্রতিবাদ করার কারণে। নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, এই কারণে আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল, আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, রিমান্ডে নির্যাতন করা হয়েছিল। সেই মামলায় এখনো আমার বিরুদ্ধে দুইটা ওয়ারেন্ট, মোদির আগমন বিরোধী আন্দোলন করার কারণে এখনো দুইটা ওয়ারেন্ট রয়েছে। আমি এতটুকুই জানি, এটি পরিবর্তন হয়েছে না হয়েছে কিনা জানি না। আমাদের আইনজীবী এরশাদ সিদ্দিকী আছেন, আমি যতদূর তথ্য জানি সেই মামলা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাহার করে নাই।